অবশেষে অভয়নগর উপজেলার আট নং সিদ্ধিপাশা ইউনিয়নের অবৈধ চুল্লি ধ্বংস করা হল। Dokkhin Bangla desk report. যশোরের অভয়নগরে কাঠ পুড়িয়ে কয়লা উৎপাদনের অবৈধ চুল্লি আবারও বেপরোয়া আকার ধারণ করে। তারই প্রেক্ষিতে উপজেলার সিদ্ধিপাশা ইউনিয়নের আমতলা ও সোনাতলা গ্রামে গড়ে ওঠা কয়লা চুল্লিতে প্রতিদিন হাজার হাজার মণ কাঠ পুড়িয়ে উৎপাদন হচ্ছিল কয়লা। এতে একদিকে বনের পর বন উজাড় হচ্ছিল, অন্যদিকে ধোঁয়া ও দূষণে মারাত্মক বিপর্যয় হয়ে পড়ছিল পরিবেশ। স্থানীয় বাসিন্দারা, বিশেষ করে শিশু ও বৃদ্ধরা, শ্বাসকষ্টসহ নানা জটিল রোগে আক্রান্ত হয়ে পড়ছিলেন। তারই কারণে আজ বারোই ডিসেম্বর সকাল থেকে এই সকল অবৈধ চুল্লি ধ্বংস করল প্রশাসন।
চুলা আমরা ভেঙেছি, আপনারা দেখেছেন। আমার সাথে পুলিশ আছে, আনসার ব্যাটালিয়ন আছে, যেহেতু এখানে অগ্নিকাণ্ডের সম্ভাবনা থাকে, সাথে আমাদের ফায়ার সার্ভিসও রয়েছে। আজকে চোদ্দশোর মতো চুলা ভাঙতে পেরেছি। আরো যে অবশিষ্টগুলো রয়েছে, নেক্সট আরো অভিযান এভাবে পরিচালিত হবে। সেই অভিযানের মাধ্যমে আমরা সবগুলো চুলা এভাবে ভেঙে দেব।
আচ্ছা, এটা তো খুব স্বাভাবিকভাবেই এখানে কাঠ পোড়ানো হচ্ছে। এটা
অক্সিজেন ছাড়াই যে কাঠগুলো পুড়িয়ে কয়লা তৈরি করা হচ্ছে, এখানে বায়ু দূষণ হচ্ছে খুব মারাত্মকভাবে। তো এই কারণেই মূলত পরিবেশ অধিদপ্তর থেকে আমাদের এই অভিযান। এখানে লাইসেন্স প্রদানের কোনো সুযোগ নেই, মানে এই ধরনের ব্যবসা করারই কোনো সুযোগ নাই, মানে এটাকে ব্যবসা হিসেবে স্বীকৃতি দেয়াই হয় না, সেহেতু লাইসেন্স দেওয়ার কোনো সুযোগ নেই। নির্মূল করতে হলে আমার মনে হয় স্থানীয়ভাবে এটা প্রতিরোধ করতে হবে, কারণ আজকে আমি অভিযান করে আমি খুলনায় ফিরে যাব। তো এক্ষেত্রে স্থানীয় প্রশাসন যারা রয়েছে এবং বিশেষ করে স্থানীয় জনগণ, আমি যারা বলবো এলাকায় যারা বসবাস করছে, যারা এটার ক্ষতির সম্মুখীন হচ্ছে, তারা সম্মিলিতভাবে যদি প্রতিরোধ করে তাহলে আমার মনে হয় নতুন করে এই গড়ে ওঠাটা বন্ধ করা যাবে। জরিমানা আসলে আমরা এখানে কোনো মালিক বা কাউকে আসলে পাই নাই, যে কারণে জেল জরিমানার যে ইস্যুগুলো সেগুলো আসলে বাস্তবায়ন করা যায়। নেক্সট দিন আমরা হয়তো আরো এক বা দুই দিন এখানে অভিযান চালিয়ে সবগুলোই চেষ্টা করবো ভেঙে দেওয়ার। আচ্ছা, আমি মমতাজ বেগম, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, পরিবেশ অধিদপ্তর বিভাগীয় কার্যালয়, খুলনা।
সত্যের সন্ধানে dokkhin bangla।